রাত সব সময় অন্ধকার কালো থাকে না, কখনো কখনো পূর্ণিমার আলোয় ছেয়ে যায়।
রাত সব সময় অন্ধকার কালো থাকে না, কখনো কখনো পূর্ণিমার আলোয় ছেয়ে তোমার জীবন পেরেশানির আধার সবসময় থাকবে না, সুখের বাতি জ্বলে উঠবে।
তোমার জীবনেও গমগিন পেরেশানির আধার সব সময় থাকবে না, কখনো সুখের বাতি জ্বলে উঠবে। ওয়ান্নাজম, তারকার দিকে তাকাও, সকল তারকার যাত্রা চলার গতি এক না, সকল মানুষের চলার গতিও এক না।
তারকার দিকে তাকাও, সকল তারকার যাত্রা চলার গতি এক না, সকল মানুষের চলার গতিও এক না।
দৃষ্টি আকর্ষণ।
দৃষ্টি আকর্ষণ।
ওয়াল কোরআন, কোরআনে কারীমের দিকে দৃষ্টি আকর্ষণ।
ওয়াল কোরআন, কোরআনে কারীমের দিকে দৃষ্টি আকর্ষণ।
মানুষকে আল্লাহ তাআলা কসম করে করে যে বস্তুর কসম করেছেন তার মূল্য বুঝাইছেন এবং সেই মূল্যবান জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
মানুষকে আল্লাহ তাআলা কসম করে করে যে বস্তুর কসম করেছেন তার মূল্য বুঝাইছেন এবং সেই মূল্যবান জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
সূরাতুল আসরের শুরুতে কসম করে আল্লাহ তিন আয়াতে সংক্ষিপ্ত কিছু কথা বলেছেন,
সূরাতুল আসরের শুরুতে কসম করে আল্লাহ তিন আয়াতে সংক্ষিপ্ত কিছু কথা বলেছেন,
কিন্তু কথাগুলো এতই মূল্যবান, এতই দামি যে ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরাতুল আসরের এই কথাগুলো নাজিল হওয়ার পরে, সূরা নাজিল হওয়ার পরে যদি আল্লাহ তাআলা এই উম্মতকে আর কোনো সূরা নাও দিতেন, আর কোনো আয়াত যদি নাজিল নাও হইত, তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য, নাজাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য সূরাতুল আসর যথেষ্ট একটি সূরা।
কথাগুলো এতই মূল্যবান, এতই দামি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আসরের এই কথাগুলো নাজিল হওয়ার পরে, সূরা নাজিল হওয়ার পরে যদি আল্লাহ তাআলা আর সূরা নাও দিতেন, আর কোন আয়াত যদি নাজিল নাও হইত, তাহলে কিয়ামত আনেওয়ালা মানুষের জন্য, নাজাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য সূরাতুল আসর যথেষ্ট একটি সূরা।
কসম করে আল্লাহ তাআলা তিন আয়াতে একটি কসম করে সংক্ষিপ্ত কিছু কথা মানুষকে আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ তাআলা তিন আয়াতে একটি কসম করে সংক্ষিপ্ত কিছু কথা মানুষকে আল্লাহ তাআলা বলেছেন।
কসম করেছেন আসরের, অর্থাৎ আসরের দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
কসম করেছেন আসর, অর্থাৎ আসরের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
হতে পারে আসরের নামাজের দিকেই দৃষ্টি আকর্ষণ করেছেন।
আসরের নামাজের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
আল্লাহ পাক কোরআনে কারীমে যত কসম করেছেন, দামি দামি জিনিসের কসম করেছেন, কসম করে মূল্যবান জিনিসটার মূল্য মানুষের কাছে পেশ করেছেন এবং ওই মূল্যবান জিনিসের দিকে মানুষদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছেন।
আল্লাহ পাক কোরআনে কারীমে যত কসম করেছেন, দামি দামি জিনিসের কসম করেছেন, কসম করে মূল্যবান জিনিসটার মূল্য মানুষের কাছে পেশ করেছে এবং মূল্যবান জিনিসের দিকে মানুষদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছে।
হতে পারে আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজের মূল্য বুঝাইছেন, আসরের নামাজের দিকে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
হতে পারে আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজের মূল্য বুঝাইছেন, আসরের নামাজের দিকে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে।
আসরের নামাজ নামাজের ভেতরে একটা দামি নামাজ, এই নামাজের দিকে আল্লাহ তাআলা মুস্তাকিল আলাদাভাবে কোরআনে কারীমের আয়াতে ও দৃষ্টি আকর্ষণ করেছেন।
নামাজের ভেতরে একটা দামি নামাজ, আল্লাহ তাআলা আলাদাভাবে আয়াতে ও দৃষ্টি আকর্ষণ করেছে।
কারণ নামাজ তো ইবাদতের ভেতরে শ্রেষ্ঠ, আমির ইবাদত, নামাজের চাইতে দামি ইবাদত শরীয়তে ইসলামের ইবাদতের ভেতরে আর নেই।
নামাজ তো ইবাদতের ভেতরে শ্রেষ্ঠ, আমির ইবাদত, দামি ইবাদত ইসলামের ইবাদতের ভেতরে আর নেই।
আর নামাজের চাইতে মূল্যবান হুকুম, গুরুত্বপূর্ণ হুকুমও শরীয়তে ইসলাম ইমানের পরে এর চাইতে গুরুত্বপূর্ণ আর হুকুম নাই।
আর নামাজের চাইতে মূল্যবান হুকুম, হুকুম ইসলাম ইমানের পরে এর গুরুত্বপূর্ণ আর হুকুম ইবাদতের সর্দার।
নামাজ হলো ইবাদতের সর্দার।
সব কিছুতেই সর্দার আছে, ফিরিস্তাদেরও সর্দার আছে, জিবরাইল, মানুষেরও সর্দার আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরও সর্দার আছে, নবীদেরও সর্দার আছে। উম্মতের মধ্যে সর্দার উম্মত উম্মতে মুহাম্মাদি মুসলিমা, নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাখলুকের সর্দার ইনসান। সব জিনিসের ভেতরেই আল্লাহ তাআলা আমির নির্ধারণ করেছেন, সর্দার নির্ধারণ করেছেন। পাহাড়ের ভেতরেও সর্দার সর্দার পাহাড় আছে, সফা মারওয়া, তুর নূর সুর, জাবালে রহমত সর্দার পাহাড়ের নাম। পাথরের ভেতরেও সর্দার পাথর আছে, হাজারুল আসওয়াদ, মাকাম ইব্রাহিম। পানির ভেতরে সর্দার পানি আছে, আবে জমজম। ঘরের ভেতরে সর্দার ঘর আছে, বাইতুল আতিক, কাবা ঘর, যেটা হুদাল্লিল আলামিন, সর্দার ঘর। ঘরের ভেতরে মসজিদগুলো দামি ঘর, কিন্তু দামি ঘরের ভেতরেও সর্দার দামি ঘর মসজিদুল হারাম, দামি ঘর মসজিদুল আকসা, যার আশপাশকেও আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কবরের ভেতরে দামি কবর আছে, সর্দার কবর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, সর্দার কবর। যে মাটিতে কবর আছে মাটির মূল্য আল্লাহর কাছে আল্লাহ পাকের আরশের চাইতে বেশি দামি। মাসের ভেতরে সর্দার মাহিনা আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রাতের ভেতরে সর্দার রজনী আছে, লাইলাতুল কদর, ওয়া লায়ালিন আশর ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান। সর্দার রজনী, রাতের ভেতরে দামি রাত্রি, দিনের ভেতরে দামি দিন সাইয়্যিদুল আইয়াম, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা, দামি দিন। দিন আর রাতের ঘন্টার ভেতরেও চব্বিশ ঘন্টার মধ্যে দামি সময় আছে।
আল্লাহ তাআলা এই দামি সময়ের ইবাদতগুলোকেও দামি বানাইছেন।
আল্লাহ তাআলা দামি সময়ের ইবাদতগুলো দামি বানাইছেন।
চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো ওয়াক্তুল ফজর।
চব্বিশ ঘন্টার ভেতরে দামি সময় হলো ওয়াক্তুল ফজর।
এ কারণে ইবাদতের ভেতরে নামাজ সর্দার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সালাতুল ফজর সর্দার নামাজ।
এ কারণে ইবাদতের ভেতরে নামাজ সর্দার, নামাজের ভেতরে সালাতুল ফজর সর্দার নামাজ।
এ কারণে আল্লাহ তাআলা এ নামাজের কসম করেও এ নামাজের মূল্য আল্লাহ তাআলা পেশ করেছেন ওয়াল ফজর, ফজরেরও কসম করেছেন।
আল্লাহ তাআলা এ নামাজের কসম করেও নামাজের মূল্য আল্লাহ তাআলা পেশ করেছেন। ওয়াল ফজর, ফজরেরও কসম করেছে।
ফজরের ওয়াক্তের নামাজের সওয়াবও বেশি, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে ফজরের নামাজের সওয়াব বেশি, কারণ ফজরের নামাজের সময়টার দাম বেশি।
নামাজের সওয়াব বেশি, নামাজের সওয়াব বেশি, কারণ ফজরের নামাজের সময়টার দাম বেশি।
এমনিতেও ফজরে
এমনিতেও ফজরে
তিলাওয়াত বেশি, কোরআনের তিলাওয়াত ফজরে লম্বা, সওয়াব বেশি,
তিলাওয়াত বেশি, ফজরে লম্বা, সওয়াব বেশি,
ফজরের নামাজে কোরবানি বেশি।
কোরবানি বেশি।
শীতের রাত্রিতে কনকনে শীতের ভেতরে লেপের নিচ থেকে বের হয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কুয়াশার রাতের কুয়াশায় ভিজে মসজিদের কাতারে গিয়ে বান্দা দাঁড়িয়ে আল্লাহর কদমে হাজিরা দেয়, আর লম্বা করে ইমামের তিলাওয়াত ক্লান্ত বদনে মুহাব্বতের শক্তি দিয়া দাঁড়ায় দাঁড়ায় শুনতে থাকে, সওয়াব অনেক বেশি।
শীতের রাত্রি শীতের ভেতরে থেকে বের হয়ে পানি দিয়ে ওযু করে কুয়াশার রাত কুয়াশায় ভিজে কাতারে গিয়ে দাঁড়িয়ে হাজিরা দেয়, আর ক্লান্ত মুহাব্বতের দাঁড়ায় দাঁড়ায় শুনতে থাকে, সওয়াব অনেক বেশি।
ফজরের নামাজের মর্যাদা বেশি, সওয়াব বেশি।
ফজরের নামাজের মর্যাদা বেশি, সওয়াব বেশি।
ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুয়ত, ওয়াক্তের ভেতরে ওয়াক্তুল ফজর দামি।
মাকামে নবুয়ত, ফজর দামি।
এ কারণেই আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বরকে নবুয়ত দান করেছেন, ফজরের ওয়াক্তের সময় আল্লাহ তাআলা দামি সময়ে নবীদেরকে দামি তোহফা হাদিয়া প্রদান করছেন।
বাবা আদম করে আমাদের নবী পর্যন্ত পয়গম্বরকে নবুয়ত দান করেছেন, দামি সময়ে নবীদেরকে হাদিয়া প্রদান করেছেন।
ফজরে নবুয়ত বন্টন হয়।
নবুয়ত বন্টন হয়।
ফজর যেহেতু আমির নামাজের ভেতরে আমির যেহেতু আছে, ওজিরও তো আছে।
যেহেতু আমি নামাজের ভেতরে ওজিরও তো আছে,
সালাতুল আসর ওজির নামাজ, এ নামাজটাও মূল্যবান নামাজ, দামি নামাজ, এ ওয়াক্তটাও মূল্যবান ওয়াক্ত।
সালাতুল আসর ওজির নামাজ, নামাজটাও মূল্যবান নামাজ, দামি নামাজ, মূল্যবান ওয়াক্ত।
ফজরের পরে আসরের ওয়াক্ত ওজির ওয়াক্ত,
ফজরের পরে আসরের ওজির ওয়াক্ত,
আসরের ওয়াক্তের হিফাজত, আসরের নামাজের হিফাজত আল্লাহ তাআলা আলাদাভাবে করতে বলেছেন।
হিফাজত, নামাজের হিফাজত আল্লাহ আলাদাভাবে করতে বলেছে।
ফজরের কথা যেমন আলাদা কোরআনে বর্ণনা আছে,
বর্ণনা আছে,
কোরআনে কারীমে আসরের কথাও আলাদা বর্ণনা আছে।
আলাদা বর্ণনা আছে।
আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ফজরের কথা যেমন আলাদা করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, ফজরে কোরআন পড়ার আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করেছেন। ওরকম আসরের ওয়াক্তের কথা, আসরের নামাজের কথা কোরআনে আল্লাহ তাআলা আসরকে আলাদাভাবে হিফাজত করতে বলেছেন। হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করো, বিশেষভাবে মাঝের নামাজ, আসরের নামাজকে বিশেষভাবে হিফাজত করো। এ নামাজ মূল্যবান নামাজ, এ ওয়াক্ত মূল্যবান ওয়াক্ত, মাকামে বিলায়াত ওয়াক্ত। এ কারণে বুজুর্গরা বলেন, ফজরে আল্লাহ তাআলা বন্টন করেছেন নবুওয়াত, আর আসরে আল্লাহ তাআলা বন্টন করবেন বিলায়াত। আল্লাহ তাআলা আসরে বিলায়াত বন্টন করেন। এ কারণেই ওলি বুজুর্গ চয়ন করতে আসরের নামাজ ও আসরের সুন্নতের শর্ত দিয়েছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।